সকাল থেকেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে, ভেড়াগুলোকে মাঠে চড়াতে পারিনি, তাই দুপুরের পরে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসলাম। ভেড়াগুলো ঘাস খাচ্ছে, ভেড়াগুলি খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে। আমার সব ভেড়াগুলো রাস্তা পার হচ্ছে সারিবদ্ধভাবে। আজ ভেড়াগুলো না খেয়ে ঘোরাঘুরি করছে বেশি, কারণ বৃষ্টি হওয়ার কারণে ঘাসগুলো ভেজা, তাই ভেড়াগুলো তেমন একটা খাচ্ছে না। বৃষ্টির দিনে ভেড়া মাঠে চড়ানো একটু সমস্যা হয়, কিন্তু ছাগলের মতো নয়, কারণ ভেড়া একটু একটু বৃষ্টি পড়লেও তারা ঘাস খায়, কিন্তু একটু একটু বৃষ্টি পড়লে ছাগল ঘর থেকেই বের হয় না। বৃষ্টির দিনে ভেড়া বেশি ভিজানো যাবে না, বেশি ভিজলে ভেড়া ঠান্ডা লাগতে পারে। এজন্য যত তাড়াতাড়ি মাঠ ভেড়া মাঠে চড়িয়ে বাড়িতে নিয়ে যেতে হবে। বাড়িতে নিয়ে ভেড়াগুলোকে শুকনো কাপড় দিয়ে মুছে দিতে হবে। বৃষ্টির দিনে ভেড়ার ঘরগুলো যেন স্যাঁতসেঁতে না থাকে সেদিকে খেয়াল করতে হবে।